দেখতে দেখতে একেবারে দৌড় এসে দাঁড়িয়েছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন আগামী পয়লা জুন অন্তিম পর্বের ভোটগ্রহণ ওই দিনই বাংলাসহ মোট সাতান্নটি আসনে ভোট গ্রহণ চলবে এই অন্তিম পর্বের ভোট গ্রহণ পর্বে ভোটের লাইনে দাঁড়াবেন রাজ্যের নটি লোকসভা কেন্দ্রের বাসিন্দারা তার আগেই শেষ মুহূর্তের ফিনিশিং টাচ দিতেই আরও একবার কলকাতা সফরে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অধিকাংশ দেশবাসীর কাছেই আইকন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাই তার স্টাইল স্টেটমেন্ট নিয়ে শুরু করে গাড়ি বাড়ি সবকিছু নিয়েই ব্যাপক কৌতূহল থাকে আম জনতার বর্তমানে যে গাড়িটি মোদির সফর সঙ্গী তা সম্পর্কেও নেহাত কম কৌতূহল নেই অনুরাগীদের দেশের প্রধানমন্ত্রী তিনি তাই দেশ সামলানোর গুরু দায়িত্বে থাকা প্রধানমন্ত্রীর নিরাপত্তার স্বার্থে তার ব্যবহৃত গাড়ির নিরাপত্তার ওপরেও যে বিশেষ জোর দেওয়া হবে তা বলাই বাহুল্য তবে জানেন কি ইদানিং প্রধানমন্ত্রী যে গাড়িতে চেপে সভা করে বেড়াচ্ছেন তার বিশেষত্ব কি কেন এই গাড়ি অন্যান্য গাড়ির থেকে আলাদা কি কি নিরাপত্তা রয়েছে অত্যাধুনিক প্রযুক্তির এই গাড়িতে এমনিতেই প্রতি বছর অন্তর গাড়ি বদলানোর রেওয়াজ রয়েছে ভারতের প্রধানমন্ত্রীর সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী জানা যাচ্ছে দেখতে সাধারণ গাড়ির মতো হলেও প্রধানমন্ত্রীর এই গাড়িটি একেবারে নিশ্চিত্র নিরাপত্তায় মোড়া স্পেশাল প্রোটেকশন গ্রুপ এসপিচির তরফে এই গাড়িটি বর্তমানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিরাপত্তায় ব্যবহার করা হচ্ছে এই গাড়ির বিশেষ ফিচারগুলির মধ্যে অন্যতম হল বুলেট প্রুফ প্রোটেকশান জানা যাচ্ছে বুলেটপ্রুফ এই ল্যান্ড ক্রুজার গাড়িটি তৈরি করেছে বিদেশি গাড়ি সংস্থা টয়োটা যার দাম শুনলে আঁতে উঠবেন যে কেউ জানা যাচ্ছে প্রধানমন্ত্রীর এই গাড়ির দাম তিন কোটি টাকারও বেশি বুলেট প্রুফ এই গাড়ির ভেতরে বাইরে ছুঁতেও পারবে না কোনো গুলি শুধু তাই নয় জানলে অবাক হবেন এই গাড়ি বোমা বিস্ফোরণের মুখে পড়লেও মাত্র ক্ষতি হবে না ভেতরে বসে থাকা ব্যক্তিবর্গদের দেখতে দেখতে একেবারে দৌড় কুড়ায় এসে দাঁড়িয়েছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন আগামী পয়লা জুন অন্তিম পর্বের ভোট গ্রহণ ওই দিনই সহ মোট সাতান্নটি আসনে ভোট গ্রহণ চলবে এই অন্তিম পর্বের ভোটগ্রহণ পর্বে ভোটের লাইনে দাঁড়াবেন রাজ্যের নটি লোকসভা কেন্দ্রের বাসিন্দারা তার আগেই শেষ মুহূর্তের ফিনিশিং টাচ দিতেই আরও একবার কলকাতা সফরে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অধিকাংশ দেশবাসীর কাছেই আইকন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাই তার স্টাইল স্টেটমেন্ট নিয়ে শুরু করে গাড়ি বাড়ি সব কিছু নিয়েই ব্যাপক কৌতূহল থাকে আম জনতার বর্তমানে যে গাড়িটি সফর সঙ্গী তা সম্পর্কেও নেহাত কম কৌতূহল নেই অনুরাগীদের দেশের প্রধানমন্ত্রী তিনি তাই দেশ সামলানোর গরু দায়িত্বে থাকা প্রধানমন্ত্রীর নিরাপত্তার স্বার্থে তার ব্যবহৃত গাড়ির নিরাপত্তার ওপরেও যে বিশেষ জোর দেওয়া হবে তা বলাই বাহুল্য